কয়টা হাত আসছে? মাত্র তিনটা হাত।
এই যে এখানে আছে না, এগুলারে
আর তারা হচ্ছে ইয়া গ্লু। হ্যাঁ, কি আম কত তো কি কথা কয়?
কি জানি কইতেছে? আমার কইতেছে আপা কইছে তোমার যাইতাম। আমি তো তোর কাছে কইলাম আমি তো যাইতাম না, আমার আর একটু বেশি ভালো লাগবে।
রেডি?
রেডি।
আসো, আসেন, সবাই হাত ধরে
সবাই সবাই কই?
এমনিতে যে ক্যামেরা ম্যান আজকে
আসেন। এক হাত না দুই হাত? এক হাত দে না, না দুই হাত দিব।
না সবাই তো গোল করে
কাছাকাছি কাছাকাছি দূরে
সবাই গোল হইতে হইব।
কাছে। হ্যাঁ, আসো সবাই আসো।
সবাই আছে না, হাতটা এইভাবে দেখায় উল্টায় দেখাইবেন।
কার হাত পরে কেউ চিনব নি?
হ্যাঁ, উল্টায় দেখাইবেন, এইভাবে দেখায় উল্টায় দেখাইবেন পরে, এখন না।
হ্যাঁ, আগে লে না, তারপর আইসো না আমার সাথে যা।
কি হলো? যা যা আতর পায় মেহেদি যেতাম, যা আতর তো না মেহেদি দিতাম না।
না, ভিডিওটা করছিলাম কি স্টার্ট, ভিডিওটার মাঝখানে কেকের মাঝখানে হাতগুলো রাখবেন।
হ্যাঁ,
এসে
হ্যাঁ, আরেকটু এদিকে আসলে সুন্দর।
আরেকটু এদিকে আসো, এইভাবে এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে।
হ্যাঁ, এখন ঠিক আছে।
কখন উল্টাবো?
এখন উল্টান।
আচ্ছা, বসো বসো বসো, এবার কাপড় পরে ফেলে দাও।
এই মারি আন্টি, মারি আন্টি, মারি আন্টি, সবাইকে খাবো না, সবাইকে আমি খাবো না।
আচ্ছা, আসে।
না, এগুলো খাবে না, খাবে।
আচ্ছা, বসো বসো। মেহেদি পড়ো।
আমি লাস্টে।
তোমার লাস্টটা হয়ে গেল।
কি কি পড়াইতে পারে কে কে সুন্দর করে
পাড়ায় বেলা তিনজনই পারে, ও আমার পারে।
আগে শুরু করো, তারপর যার খবর নাই, আরে পাড়া করছি ঘুম নাই।
তার খবর নাই,
আমি
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
বাবু, তোর মোবাইলে একটা গান ব্যস্ত আছে, মোবাইল আছে।
মাহিনুর কি খবর? তোমার কি খবর? আজকে মেহেদি, সবাই হাতে মেহেদি পরবো এজন্য।
না, আলাদা একটা আছে তো।
মারিয়াটি, মারিয়াটি, তুমি কি লাইভ করতেছো?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, আমি লাইভে আছি।
হ্যাঁ, ও
এই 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 ধরে না, এগুলো ধরে এখানে পড়বে।
আসো আসো।
আর টিস্যু পেপার লে, হ্যাঁ
আমি লাস্টে
আছে, আলিস্তা আছে। কেন আমার ছেলের সাথে কেন লাগছে?
কোরবানি।
ওকে আমার
কোরবানি।
কালকে এই রুমে ফ্যান করবা?
হ্যাঁ, ফ্যান ফ্যান
এই রুমে ফ্যান ওই হাত, ওই হাত মানুষ বসতে পারবে?
দুইটা
মানুষ বসবে কেমনে? গরম লাগবে তোমার। মানুষ বসবে কই? ওই
না, ফ্যান তো দিলে তো হয়ে যাবো, স্ট্যান্ডের লোক হয়ে যাবো। ফ্যান দিলে আর কি জানি সমস্যা হলো, দিলে হইব পরে
একটু পরে কাটবে, একটু পরে কাটবে। জিজ্ঞেস করতে লম্বা করে কাটবে। ভিডিও কল দিছি।
বুঝলো, এই কারণে না একটা ফ্যান তো আছে। আমার ড্রয়িং রুমের তো খালি আর ওই ছেলে আরো ফ্যান পাচ্ছে মার কাছে যাবা তখন না, আপনার মার কাছে দিয়ে আসো।
এটা দিল না
তুমি দাও একজনের ম্যাডামটা ধরে লো নাহলে।
এই মোবাইল দেখাও।
মারিয়া, এবার তুই সাইডে যাও, মন তুমি বসতে দাও। মারিয়া দিছে।
টিস্যু।
আর ঠিক আছে,
মারিয়া বসো।
এই
আর কিছু বক্স নিয়ে পড়েছে। আচ্ছা, আর অপর্ণা, আসার সময় টিস্যুটা নিয়ে এসো।
সবাই হাতে মেহেদি পরবে।
একদম ছোট্ট করে, বুঝছো? আই জুনায়েদ, গান শোনো না কেন?
হ্যাঁ, বলো সব দিতে।
আর স্ট্যান্ড আছে।
ওয়াইফাই নাই এখানে, ডাউনলোড করে কাজ করতে হবে।
এই যে না, মামির কাছে যান।
আমার হসপিটাল আমার
ইউটিউবে ডাউনলোড করা যায় না? আসেন।
চার ব্যবস্থা আছে, না না, না, ওয়াইফাই লাইনে আছে।
ওই পাঁচতলা।
মোবাইল আছে, এমবি আছে।
এমপি কাট পেন্সিল, এমপি কাট মানে
এই এখানে খালি মেহেন্দি ভরা।
ঠিক আছে।
হিন্দি হিন্দি।
এই যে দেখো, উনি করেছে, উনি ওকে মেহেন্দি করেছে, উনি ওকে মেহেন্দি করেছে।
তোমাদের ছেলেমেয়েরা কি ঘুমাবে না? চোখ ঘুমাতে যাও, একটু ঘুমাও।
আনারস আছে দিকে লাল করে
পর তুমি ঘুমাচ্ছ না কেন পাগলা
পরে
ঠিক আছে।
আমার ছেলে তো একটু মিনিট কাছে
জামাইয়ের কাছে যায়, জামাইয়ের খাওয়াইতে।
রাখে এমনি জায়গা।
আপডেটটা দেন তো।
তুমি করছো না ইয়ে করো।
শয়তান দিতে আছে। আমি একটা ভিডিও
জুবুর গেঞ্জি কোথায়?
কোন দিতেছ?
বেচা লাগছে আব্বু টিয়া
সাদা পিছনে দাও, চুলগুলো লাগলে নষ্ট হয়ে যাবে। আমারটা দেওয়া শেষ হলে তোমারটা দিবা।
আল্লাহ গো আল্লাহ।
তুমি দিবা মেহেদি?
ইউসুফ
হ্যাঁ, আমি তো দিব।
তোমার মামি তুমি বৃষ্টি আন্টিরও দিয়ে দাও, এখন আছে রে, আছে তুমি দিয়ে বৃষ্টি গেছে
এই যে বৃষ্টি।
কি দিবে আমাদের?
তরমুজ
ইউসুফ, ইউসুফ।
খাইছো?
আরে আপু কথা বলেন না। এই সাউদা, তুমি মেহেদি দিবা? তোমাকে আমি দিয়ে দিই, দাও।
না, আমি
মারিয়া কিন্তু মানুষ দিতে দিতে পাগল হয়ে যাবে আজকে।
হ্যাঁ, দিতে দিতে পাগল
এবারে
মারিয়া পাগল হোক, মারিয়া
পাগল
এবারে দিতাছে এবার।
মারিয়া ট্রেনিং নিছে এই কদিন, পাগল হওয়ার জন্য।
ছেলে আমার আমি না
পরে যে আগে দিয়ে দিছিলাম ওখানে।
মারিয়ারা হোক পাগল, আমরা এদেরকে পাগল করে দিয়েছি।
বলবো তুমি এই জন্য
আম্মু কি করো?
বলো।
তুমি কেন লাগাও লাগাও তো।
ব্লুটুথ আসে না।
কি মজা, গান ছাড়বো, নাচবো। এখন আমি ভিডিও স্টার্ট করে দিব। কি মজা! কে কোথাও কাটবা?
কি করতেছো তুমি? কি করো তুমি?
সিলেটে কয়দিন ঘুরে আসলা?
নাজমা আপু, বিয়ের দিন কি এখানে খাবার টেবিল করবা?
হ্যাঁ
অনেক আরে ঘুরতে ঘোরার প্ল্যান ছিল,
কই যাও?
এই পুরো জিনিসটা বেশি।
আইছে না?
আর আমার মানে ভাগ্না ভাগ্নি এগুলা খাওয়া দাওয়া চাই ঘুরছে যে পাহাড়ের উপর নিচে গিয়ে ওরা স্টে করার
এই এটা কি মেহেদি? আবার লাল কেন? এটা কাবেরি না?
না খায়া মানে শরবতের উপরে।
না, এটা কি মেহেন্দি?
তাও তো আমরা
লাল।
এখানে কি
আমি ভাবছি এটা কাবেরি। এই যে ওর হাতে তো আবার কালো আসতেছে।
আসসালামু আলাইকুম আন্টিমণি। ওয়ালাইকুম সালাম। ট্যুর শেষ হলো? হ্যাঁ, ট্যুর শেষ হলে শেষ হয়ে আরেকটা প্রোগ্রাম শুরু হলো।
মারিয়া, তুমি খুব সুন্দর দিতে পারো, তুমি তো খুব সুন্দর মেহেন্দি দিতে পারো।
কই অল্প আপনি তো দিবেন না প্রোগ্রামের জন্য, ওর তো কোনো প্রোগ্রাম নাই। এটা কেমন হয়েছে বলেন? এটা আমার প্ল্যান, এই যে এটা,
এটা কত নিছে?
হ্যাঁ এটা আমার ফ্রেন্ডের তো করে দিছে, এটার মধ্যে শুধু ওটা যে লাগাইছে, লাগানোর টাকা নিবে, বেশি টাকা নিবে না। এই 1000 টাকা বলছে দিতে। আর এই যে ফুলগুলো আমি বানাইছি, বানাই লাগাইছি।
শেষ।
হ্যাঁ হ্যাঁ আসো আসো আসো, বসো বসো।
আমাকে কাবিরি দিয়ে দিবেন।
আমি বেশিক্ষণ থাকতে পারবো না এখানে।
না, আমি অল্প বেশিক্ষণ না, আমাকে শুধু উপর দিয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আমাকে শুধু উপর দিয়ে অল্প একটু দিয়ে দিবেন।
মেডিকেল
দিয়ে দিন।
লেখনি সব আমি জীবন ওদের মেডিকেল টার্গেট না, মেডিকেল
আমার
টায়ার্ড অনেক। আচ্ছা সকালে দিন তাও।
কালকে দিয়ে দিব। আজকে আমার মেডিকেল
আচ্ছা কালকে আমাকে দিয়ে দিন।
রোডটা এমন সব দিকে আসবে।
হ্যাঁ কালকে আমাকে দিয়ে দিন।
নড়বেন না একদম, খবরদার।
সবাইকে মেহেদি পরানো হচ্ছে। দাঁড়া। ওয়াও, অনেক সুন্দর হচ্ছে। হ্যাঁ আসলে অনেক সুন্দর হচ্ছে।
হ্যাঁ, অনেক সুন্দর হইতেছে।
আমি এক হাতে দিবেন এবার হাতে, এক হাতে আমি এক হাতে, দুইজনে দুই ডিজাইন সুন্দর লাগবে।
নড়ে কেন?
ভালো আছেন? আপা কান্না বন্ধ করলাম
সাউন্ড কমাই দিই, বৃষ্টি।
কি দেখো, তুমি গেমে খেলছো কেন? দৌড় করতেছো কেন? না, আমার ফোন তো তোমার ওই ইয়া কাছে, ভাইয়ের কাছে। ও করে আইছি।